হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে তোমাদের তিন নাম্বার ইম্পর্টেন্ট যেটা রয়েছে লিটারারি টার্মস, সেখান থেকে তোমাদের আমি লিরিকের ওপরে ক্লাস নেবো, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে এক্সামের আগে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার বা আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, ঠিক আছে? দেখো দেওয়া আছে কর্নারে, একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two seven sorry nine six two nine five nine one six two eight two, ঠিক আছে? সরি, আমার একটু বলতে মিস্টেক হয়ে গেছে। তোমরা এখানে দেখতেই পারবে নাম্বার দুটো কিন্তু দেওয়া আছে, লেখা আছে অলরেডি, ঠিক আছে? এবং আমাদের যেটা কোর্সের ফি সেটা হচ্ছে নশো নিরানব্বই টাকায়, এবং এটা আমরা ছ মাসের কোর্স ফি হিসেবে নিয়েছি নেই। এবং তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে, এবং তোমরা লাস্ট সিক্স মান্থসের নোট কিন্তু একেবারেই পেয়ে যাবে ইনক্লুডিং সাজেশন, ঠিক আছে? চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো তোমাদের আমি যেগুলো ইম্পর্টেন্ট দিয়েছিলাম লিটারারি টার্মস থেকে, সেখান থেকে তিন নাম্বার ইম্পর্টেন্ট রয়েছে হচ্ছে তোমার লিরিক। দেখো লিরিক ওয়ার্ডটার সাথে কিন্তু কম বেশি আমরা পরিচিত, ঠিক আছে? লিরিক বলতে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সাহিত্যের ভাষায় বলে সেটা হচ্ছে তোমার কালেকশন অফ ভার্সেস, ঠিক আছে? দেখো লিখে দিয়েছি এখানে যে collection of verses to make up a complete song, অর্থাৎ কতগুলি ভার্স সেগুলোকে সেগুলোকে একসাথে মিলে সেগুলোকে একসাথে কালেক্ট করে একটি কমপ্লিট সং তৈরি করা হয়, এবং এই ভার্সগুলোকেই কিন্তু বলা হয় তাকে লিরিক। মানে অনেকগুলো লিরিক একসাথে মিলে কিন্তু একটি গান তৈরি করে, ঠিক আছে? একটা কমপ্লিট সং তৈরি করে। তো যদি আমরা এর আর কি এই শব্দটার যদি আমরা উৎপত্তি বা অরিজিন দেখি, দেখো তো এই লিরিক ওয়ার্ডটা এসেছে গ্রিক শব্দ লিয়ার বা লায়ার থেকে, ঠিক আছে? এটা যেহেতু গ্রিক শব্দ, তো এই শব্দটা গ্রিকরা খুব বেশি ইউজ করতো। কখন বলতো? যখন গ্রিকরা মানে গ্রিক গ্রিকের লোকেরা যখন কোনো পোয়েম যখন রিড করতো, তখন তারা একটি বিশেষ প্রকারের ইনস্ট্রুমেন্ট প্লে করতো, ঠিক আছে? এবং সেই ইনস্ট্রুমেন্টকেই বলে হচ্ছে এই লায়ার বা লিয়ার। এবং সেখান থেকে যেহেতু পোয়েমের সাথে বা মনে করো যে ইনস্ট্রুমেন্ট তো গানের সাথেই রিলেটেড, তাই না? তো যেহেতু তারা ওই পোয়েম রিড করার সময় এই ইনস্ট্রুমেন্টটা প্লে করতো, তাই ওই ওয়ার্ড থেকেই কিন্তু এই লিরিক শব্দটা এসেছে। তো এটার অরিজিন হচ্ছে গ্রিক থেকে, ঠিক আছে? যার মানে হচ্ছে কালেকশন অফ ভার্সেস, যেগুলো মিলে, যে ভার্সগুলো মিলে একটা কমপ্লিট সং তৈরি করে থাকে, ঠিক আছে? দেখো যদি আমরা এর কাজ দেখি বা লিরিক জিনিসটা কি, তো লিরিক যে এক্ষুনি বললাম যে লিরিক হচ্ছে একটা কমপ্লিট সং তৈরি করার জন্য কতগুলো ভার্সের কালেকশন, যেগুলো মিলে একটি গান তৈরি করে। তো এগুলো ইউজ করার মোটিভটা কি? দেখো, এই যে লিরিক ব্যবহারের যদি আমরা কারণ বা উদ্দেশ্য বা পারপাসটা পারপাসের কথা বলে থাকি, তাহলে এটা হচ্ছে অথার ইউজ করে তার পার্সোনাল ইমোশনস, তার পার্সোনাল থটটাকে এক্সপ্রেস করার জন্য, ঠিক আছে? যারা হচ্ছে মানে যখন কোনো হচ্ছে লিরিক্সিস যখন সে তার নিজের মনের হচ্ছে ইমোশনটা, ঠিক আছে, তার ইমোশন বলো, তার তার থটস বলো, যখন সে এক্সপ্রেস করে তখন কিন্তু সেই এই লিরিকের সাহায্য নেয়, ঠিক আছে? কাজেই যখন অথার বা যখন কোনো আর কি মানে রাইটার সে তার পার্সোনাল কিছু ইমোশন, কোনো পার্টিকুলার কোনো ইমোশন এক্সপ্রেস করতে চায়, তখন কিন্তু এই লিরিকের হচ্ছে ইউজ হয়, ঠিক আছে? এবং এটা এতটাই রিদমিক, এতটাই হচ্ছে ছন্দ নিয়ে চলে যে যখন আমরা শুনি তখন কিন্তু আমাদের নিজেদেরই কানে জিনিসটাকে শুনতে খুব মধুর মনে হয়, ঠিক আছে? এজন্যই কিন্তু এই লিরিক ব্যাপারটা ইউজ করা হয়। তো এটা হচ্ছে শর্টও হতে পারে, আবার এটা হচ্ছে লংও হতে পারে। বেসিক্যালি এটা শর্ট হয়, ঠিক আছে, এবং এটা নন ন্যারেটিভ হয়, হ্যাঁ, অর্থাৎ এখানে খুব একটা বেশি আমরা বিশ্লেষণ দেখি না। মেনলি লাইফের কিছু কিছু পয়েন্টস বা লাইফের কিছু কিছু experience, for example love. Love প্রত্যেকের জীবনে একটা ভাইটাল একটা জিনিস। তো এই জিনিসটা মানে যখন এই লাভ সম্পর্কিত কোনো ইমোশনকে আর কি এক্সপ্রেস করার কথা হয় বা মানে ব্যক্ত করার কথা হয়, তখন কিন্তু এই লিরিক ইউজ করা হয়। অথবা মনে করো যে ডেথ, দেখো আমাদের জীবনে লাভ বলো বা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মোমেন্ট যেরকম ইম্পর্টেন্ট, তেমনি যদি আমরা একটা মানে জীবনের সব থেকে কঠিন এবং আসল সত্য কিন্তু হচ্ছে মৃত্যু বা ডেথ, ঠিক আছে? তো এই ডেথকে যখন আর কি কোনো আর কি রাইটার ব্যক্ত করবে তখনও কিন্তু সে লিরিকের সাহায্য নিতে পারে। অর্থাৎ এই যে জীবনের কিছু কিছু আর কি আর কি এক্সপিরিয়েন্স, ঠিক আছে, যেরকম ধর লিখেও দিয়েছে এখানে লাভ, ডেথ, সরি এদিকে আসছি, love, death or other experiences of life. আমরা আমাদের জীবনে যে সমস্ত এক্সপিরিয়েন্সেস গুলো করে থাকি, ঠিক আছে, আমরা লাভ এক্সপিরিয়েন্স করে থাকি, ডেথ এক্সপিরিয়েন্সও হয়, আরো অনেক রকমের অনেক কিছু আমাদের জীবনে কিন্তু ঘটে। তো এই সমস্ত জিনিসকে, সমস্ত পার্সোনাল জিনিসকে আহ হচ্ছে নিজের মতো করে আর কি এক্সপ্রেস করা এবং সেটা হচ্ছে খুব সুন্দরভাবে সেটাকে প্রেজেন্টেশন করা, এটা কিন্তু লিরিকের দ্বারাই করা পসিবল, ঠিক আছে? এবার দেখো এই যে লিরিকটা, হ্যাঁ, লিরিকের কিন্তু অনেকগুলো ফর্ম আমরা দেখতে পাই, ঠিক আছে? ফর এক্সাম্পল দেখো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার এলেজি। এলেজি হচ্ছে কাইন্ড অফ লিরিক। তো এই এলেজি বা এলেগিও বলে, এটা মানে কি? এই এলেজি মানে হচ্ছে যাকে তোমার বলে হচ্ছে শোক কবিতা, ঠিক আছে, ল্যামেন্টেশন, কোনো কিছু নিয়ে আর কি শোক পালন করা, দুঃখ প্রকাশ করা। তো এই টাইপের যে লিরিক গুলো হয় এলেজি, সেখানে মেনলি যে আর কি ন্যারেটর হয় বা যে আর কি রাইটার হয়, অথার হয়, সে তার ভালোবাসার মানুষের, সেটা যে কেউ হোক না হোক না কেন, মানে কারোর হচ্ছে পার্সোনাল, মানে কারোর পার্সোনাল কারোর মানে পার্সোনাল কারোর আর কি মৃত্যু শোক, ঠিক আছে, বা কোনো একটা দুঃখ নিয়ে আর কি সে লেখে, ঠিক আছে। তো ওটাকে হচ্ছে এলিজি বলে। এটা মেনলি শোকের কবিতা, ঠিক আছে, যেখানে কোনো একটা দুঃখকে ব্যক্ত করা হচ্ছে এবং সেটা ভীষণ সুন্দরভাবে ব্যক্ত করা হচ্ছে, ঠিক আছে। দেখো যখনই আমরা কোনো কিছু নিয়ে লিখবো বা যখনই আমরা কোনো কিছু দেখবো, মানে অথার কি করে জিনিসটাকে এত বেশি প্রাণবন্ত এবং জীবন্ত করে তোলে যে পড়তে পড়তে মনে হয় যে এটা মনে হয় আমাদের নিজেদেরই লাইফের ঘটনা। তো এই এলিজিতেও তাই, এলিজি গল্পে মানে এলিজি লিরিকে পোয়েট তার ফিলিংসটাকে, সে তার কাছের মানুষকে হারিয়ে কতটা আকুল সেটাকে এত সুন্দরভাবে ব্যক্ত করে যে আমাদের কোথাও গিয়ে মনে হয় যে এটা হয়তো আমাদের নিজেদেরই লাইফের ঘটনা, ঠিক আছে। তো এলিজি হচ্ছে মেনলি শোক কবিতা, এলিজি লিরিক, ঠিক আছে। তারপর দেখো দুই নম্বরে কি আছে, সনেট। এই ওয়ার্ডটা তোমরা প্রত্যেকে জানো যে সনেট কি, আমরা কিন্তু প্রত্যেকেই সনেট ওয়ার্ডটার সাথে পরিচিত, ঠিক আছে। ফোরটিন লাইনের পোয়েমকে বলা হয় সনেট, ঠিক আছে। সনেট অনেক রকমের হয়, শেক্সপিয়ারান হয়, পেট্রার্কান হয়। তো এখানে বেসিক্যালি এটা আইএমবিক প্যান্টামিটারে লেখা থাকে, তো এই সনেটটাও কিন্তু এক ধরনের লিরিক। অ্যান্ড লাস্ট তোমাদের রয়েছে হচ্ছে ওড, ঠিক আছে। ওড মানে কি? ওড হচ্ছে, ওডও এক রকমের লিরিক যেখানে হচ্ছে পোয়েট তার যে মানে ইন্টেন্স ফিলিংটা, তার গভীর যে আর কি অনুভূতি বলো, যে কোনো কিছুতে সে লাভ সম্পর্কে বলো বা কোনো একটা কিছু নিয়ে তার যেটা আর কি গভীর তার ফিলিংস, ঠিক আছে। অনেকে মনে করে যে যারা বেসিক্যালি তোমার নেচার পোয়েট যারা হয়, নেচারের প্রতি তাদের একটা ইন্টারেস্ট ইন্টেন্স একটা ফিলিং কাজ করে। দেন মনে করো আরো অন্য কিছু, যার যেটা প্যাশন, যার যেটা হবি, তার মানে সেগুলির প্রতি তাদের একটা গভীর একটা অনুভূতি একটা তারা বোধ করে। ঠিক তেমনই এই ওডের মধ্যে না, মানে এই ওড লিরিকের মাধ্যমে হচ্ছে পোয়েট তার মানে কোনো একটা কিছুর প্রতি, যে কোনো একটা জিনিসের প্রতি তার যে গভীর চাওয়া বা তার যে ইন্টেন্স ফিলিংটা, তার ডিপ ফিলিংটাকে কিন্তু